দুই সপ্তাহের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে যমুনা কার্যালয় ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধে ফ্যাসিবাদ বিরোধী বিক্ষোভ ও গণমিছিলে অংশ নিয়ে এ হুঁশিয়ারি দেন তিনি। ছয় মাস হয়ে গেল, এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি অন্তর্বর্তী সরকার। অতি দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, যুবলীগ আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ বাংলার মাটিতে আর রাজনীতি করতে পারবে না। এ সময় উপদেষ্টা পরিষদের সমালোচনা করে রাশেদ খান বলেন, রাষ্ট্র সংস্কার করতে চাইলে আগে উপদেষ্টা পরিষদকে সংস্কার করতে হবে। এই পুলিশ র্যাবকে দিয়ে সংস্কার করা যাবে না, প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে কাঙ্ক্ষিত সংস্কার করে আগামী দুই তিন মাসের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে।
আগামী দুই সপ্তাহের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। যদি আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন, তাহলে ওই যমুনা ঘেরাও করা হবে। আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, এখন পর্যন্ত ওই শহীদ পরিবারের আহাজারি, তারা ক্ষতিপূরণ পর্যাপ্ত পরিমাণ পায় নাই। আমরা দেখেছি আহতদের আত্মচিৎকার। এরপরেও যদি এই গণহত্যাকারীদেরকে গ্রেপ্তারে গরিবেশী করা হয়, সেটি কোনোভাবেই ন্যায্য হবে না।
নূর আরও বলেন, নির্বাচনের আগে কাঙ্ক্ষিত সংস্কার করতে হবে, তার আগে নির্বাচন করা যাবে না। সংস্কার করতে হবে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে। ফ্যাসিবাদ নির্মূল ও গণহত্যাকারীদের বিচার সহ আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত গণ অধিকার পরিষদ আন্দোলন চালিয়ে যাবে। নূর বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধে গণ অধিকার পরিষদ কোনো আপোষ করবে না। যারা করবে তাদের বিরুদ্ধেও আমরা অবস্থান নেব। গণ অধিকার পরিষদের এই হুঁশিয়ারির পর রাজনীতির অঙ্গনে নতুন আলোচনা শুরু হয়েছে। এখন দেখার বিষয় সরকার কী সিদ্ধান্ত নেয়।